মাঝরাতে চোখ বেয়ে পড়া অশ্রুগুলো আর যাই হোক, কখনো মিথ্যে হয় না। নারীকে কেউ কোনোদিনও বিয়ে করেনি, বিয়ে করেছে তার গায়ের রং, উচ্চতা ও দৈহিক গড়নকে। জীবনে এমন একটা মানুষ খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। তুমি যাকে ভেবে কষ্ট পাও, সে কিন্তু তোমায় ছাড়াই হেসে বেড়াচ্ছে। কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে বেস্ট মানুষটাকেও হারিয়ে ফেলে। জীবনে এমন কিছু মানুষ থাকে যাকে কখনো ভোলা যায় না। শুধু হাসলেই একটি মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হলেও হাসতে হয়। অপমান সহ্য করা যায়, কিন্তু অবহেলা সহ্য করা যায় না। যত শিক্ষিত আর যত বড়ই হয়ে যাও না কেন, বেইমান চেনা অসম্ভব, কারণ বেইমান সবসময় খুব কাছের মানুষগুলোই হয়। টাকার গরম, ক্ষমতার দাপট, রূপের অহংকার, মরার পরে এগুলো সব কোথায় রাখবেন? কাফনে তো পকেট থাকে না। বন্ধু তো সে যার কাছে বিশ্বাস জমা রাখা যায় আর দুঃখগুলোকে শেয়ার করা যায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মানুষ এখন মিথ্যাটাকেই বিশ্বাস করে, কারণ সত্যটাকে প্রমাণ করতে হয়। যার মাথায় একবার টাকার আর ফ্যামিলির টেনশন ধরে গেছে, তার বুকে আর প্রেমেরই স্থান থাকে না। মানুষ বড়ই আজীব। ছোটবেলা পুতুলকে মানুষ ভেবে খেলতো, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। অল্পতেই যে খুশি, তার আবার দুঃখ কিসের? যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। যে মনের গভীর থেকে ভালোবাসে, সে দেহ বা টাকার পিছনে ছুটে না। জীবনসঙ্গী বাছাইয়ে একটু ভুল হলেই সব শেষ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি হেরে গেলেন। মানুষ কষ্ট ভুলতে পারলেও অপমান ভুলতে পারে না। তাই সে মানুষটা ফিরে আসলেও তার কাছে ফিরে যাওয়া যায় না। চুপ হয়ে গেছি। কাছের মানুষগুলো যখন বিশ্বাসঘাতকতা করে, তখন কথা বলার ভাষা হারিয়ে যায়। কষ্ট ছাড়া অশ্রু জড়াতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনের একটা কথা চিরসত্য, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। অযোগ্যকে যোগ্য বানানো সহজ, কিন্তু বিশ্বাসঘাতকতাকে বিশ্বস্ত বানানো খুব কঠিন। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। আসলে জীবনটাকে রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন ভালো সঙ্গীর।
যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। কে কার কতটা আপন আর কে কার কতটা পর সেটা মুখের কথায় নয়, একমাত্র জীবনে খারাপ সময় আসলেই বোঝা যায়। মানুষকে কখনো চেহারা দিয়ে বিচার করবেন না, মানসিকতা ও চরিত্র দিয়ে বিচার করুন। কিছু মানুষ যত তাড়াতাড়ি কাছে আসে তত তাড়াতাড়ি দূরে চলে যায়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল আসতে দেয় না। তুমি হারিয়ে গেলে হয়তো খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। নিঃশ্বাস হারালে হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস হারালে হয় মনের মৃত্যু। মনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর মনের মতো করে বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। এই শহরে কেউ কারো নয়, প্রয়োজন শেষ হলে অনেক প্রিয়জনও বদলে যায়। পারলে একটা বেকার ছেলের হাত ধরে দেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। ভালোবাসা এমন এক অদ্ভুত অদৃশ্য অনুভূতি যা মানুষকে কখনো নিয়ে যায় সুখের সর্বোচ্চ শিখরে, আবার কখনো ভাসায় চোখের নোনা জলে। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। যদি তুমি কোনো মেয়েকে হাসাও তাহলে সে তোমাকে পছন্দ করবে, কিন্তু যদি তুমি কোনো মেয়েকে কাঁদাও তাহলে সে তোমাকে ভালোবাসবে। পুরুষের কান্নার পিছনে একটা বিশ্বযুদ্ধ পরিমাণ রহস্য থাকে, আর নারী তো লিপস্টিক খুঁজে পেতে দেরি হলেও কাঁদে। কষ্ট নিয়ে বেঁচে থাকাটা খুব কঠিন, কিন্তু কষ্ট রেখে মুখ ভর্তি হাসি দিয়ে বেঁচে থাকাটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তের কারণ হয়ে গেলাম বুঝতেই পারলাম না। ভালো লাগার অনেকগুলো কারণ হয়, আর ভালো না লাগার জন্য ছোট্ট একটা কারণই যথেষ্ট। আপন করে নিন তাকে যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো করে ভালোবাসে। উপার্জন করাটা খুবই জরুরি, না হলে তোমার থেকেও অযোগ্য মানুষরা তোমাকে অপমান করার স্পর্ধা দেখায়। রোজ তাকে মিস করাটা আমার অভ্যাস, আর ভুলতে না পারাটা আমার ভালোবাসা। বলতে পারেন, বদলে যাওয়া মানুষগুলো সত্যি কি আপনাকে ভালোবাসে? তো বন্ধুরা, video টা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড video চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, video টা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।